দেখো বরফ পড়ছে।
ফ্লাইট থেকে নেমেই হঠাৎ ঠান্ডার সাথে সাক্ষাৎ। এত ঠান্ডা লাগছিল, কিন্তু উত্তেজনা আর আবেগের বশে সেটা কিছু মনে হচ্ছিল না। আমরা এখানে এসে প্রথম জানতে পারলাম যে আমাদের সিম কাজ করছে না, কারণ এখানে পোস্টপেড সিম খালি কাজ করে, প্রিপেড কোনো সিম কিন্তু কাজ করে না। তাই তোমরা এলে তোমরা কিন্তু এটা মাথায় রাখবে। আমরা প্রথমে জানতাম না, তাই আমাদের একটু প্রবলেমে পড়তে হয়েছিল। কিন্তু এখানকার লোকদের ব্যবহার সত্যি খুব ভালো। ওনারাই আমাদের ড্রাইভারকে কল করে দিলেন এবং ড্রাইভার আমাদের নিয়ে এলো আমাদের হোটেল অবধি। আমাদের হোটেলটা দেখুন, এটা হচ্ছে এন্ট্রান্স। আর হোটেলের একটা বিস্তারিত ভিডিও আমি করব, তবে আজকে একটুখানি খালি ঝলক তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর রাস্তায় আস্তে আস্তে ড্রাইভার দাদার কাছে জানতে পারলাম যে এখানে নাকি কাল থেকে প্রচণ্ড স্নোফলিং হচ্ছে। এয়ারপোর্টের এরিয়া জুড়ে তো প্রচণ্ড স্নো দেখতে পেলাম। আর দেখা যাক, যদি ভাগ্যে থাকে আমরাও হয়তো লাইভ স্নোফল পাবো।
আমাদের এখানে সিম কাজ করছে না, কারণ এখানে সব পোস্টপেড সিম কাজ করে আর আমাদের প্রিপেড, তো ওই জন্য। আর খুব ঠান্ডা আছে, তো রিচেক ইন করছি। আর হোটেলটা খুব সুন্দর, বাইরে বিশাল ঠান্ডা। হোটেলটা খুবই সুন্দর, মানে দারুণ। আমি ফুল ভিডিও করব আর রুমেরও ভিডিও করব, তো তোমরা দেখবে। যদি আজকে না হয় আমি কালকের মধ্যে ভিডিওটা করব। এটা welcome drink দেওয়া হয়েছে, দেখে নাও, এখনই কানেক্ট করে নাও না।
জি জি জি।
এটা মেবি কাওয়া।
কাওয়া, এই যে রংটা একটু দেখে নিন আপনারা, এটা রং দেখতে দারুণ, কিন্তু আমার কাছে আমার দুধ চাই, বাঙালির দুধ চা সেটা।
তুমি ফালতু কথা বন্ধ করো। এই হচ্ছে আমাদের রুম। আমি প্রতিবারের মধ্যে একটু দেখিয়ে দিই। খুব সুন্দর বাইরেটা তো তোমরা দেখলেই। তো অনেকটা জায়গা আছে, ব্যাগগুলো রাখতে পারবো।
হ্যাঁ,
এখানে একটা বসে চা টা খাওয়ার জন্য ইয়ে আছে, ওদের মেনু কার্ড আছে, টিভি, এইখানে জলের বোতল, চায়ের সামগ্রী, একটা কেটেল। আর এখানে সকালবেলায় বোঝা যাবে এটা কি আছে, আমি এখন দেখাবো না। আর মিরর, এই হচ্ছে ইয়ে
এটা রুম, এটা এসি যে বলছে রুম হিটার,
রুম হিটার। এখানে রুম হিটারই থাকে এসির জায়গাতে,
আর ব্ল্যাঙ্কেটও আছে, এই Electric blanket.
ব্ল্যাঙ্কেট আছে। বাথরুমটা একটুখানি দেখিয়ে নিই, বাথরুমটা খুব দরকারি জিনিস, ওই জন্য তোমরাও যদি আসো কোনো দিন। বাথরুম খুব সুন্দর, লাইটগুলো সুন্দর।
সুন্দর, খুবই সুন্দর।
এটা চলছে, সুন্দর।
ওকে, তাহলে দেখা হচ্ছে ডিনারের সময় নাকি?
দেখা হচ্ছে ডিনারের সময়। আমরা আজকে একটুখানি ক্লান্ত, সেই সকালবেলা বেরিয়েছি তো, তাই এখন আটটা বাজে, কিন্তু জায়গাটা দেখে খুব ভালো লাগছে।
আটটা বাজে।
অ্যাকচুয়ালি টাউনটা অতটা বুঝতে পারলাম না, কারণ একদম মানে রাত হয়ে গেছে তাই, তবুও বেশ ভালো লাগলো। আর বরফ এখন অব্দি আছে টুকটাক, তো বেশ ভালো। বাইরে চার ডিগ্রি সেন্টিগ্রেড। তো এবার ডিনারে যাব একটুখানি পরে, আর দেখা হচ্ছে তাহলে ডিনারে। আমরা এখন যাচ্ছি ডিনার করতে, আর এখানে খুব ঠান্ডা। তুমি নাও,
আচ্ছা, আমি নিচ্ছি, তারপর তুমি নেবে।
একটু দেখিও তো, আমি নিচ্ছি। দেখি আগে দেখিয়ে দাও সবাইকে, বলেও দাও।
ওকে,
আমি ওইদিকে যাই।
এদিকেই এসো। প্রথমে আছে স্যালাড, স্যালাড নিয়ে নিই, পেঁয়াজ দেখি এখানকার পেঁয়াজের ঝাঁঝ কীরকম। কি শশাগুলো দেখো একটু অন্যরকম ভাবে কাটে।
হ্যাঁ, এইগুলো খুব ভালো, মানে অ্যাকচুয়ালি খোসাতেই তো আসল ইয়ে থাকে, ওটাই তো আমরা কেটে নিই।
আচ্ছা, আমি তো গিয়ে খাই না।
ঠিক আছে,
ওকে, আমার জন্য এখানে
আর আর কি নেবে?
ভাত।
রুটি।
আচ্ছা, ম্যাডাম কি নেবে? রুটি, রুটি নিয়ে দুটো নিয়ে নিতে পারি আমরা রুটি।
হুম, thank you. এগুলো একটু শক্ত শক্ত।
হ্যাঁ, চাপাটি টাইপ রুটি, চাপাটি টাইপস রুটি।
হুম হুম, ভাত একটু নিই।
হ্যাঁ, না
আচ্ছা, ডাল একটা বাটি লাগবে। চিকেন,
মাশরুম
ওটা ডিজার্ট।
হ্যাঁ আছি। হুম, তো একবার পুরো প্লেট সাজিয়ে নিয়েছি। আমার এখানকার অভিজ্ঞতা আছে যে এখানে ডালগুলো খুব ভালো টেস্টি হয়, আর অনেকটা করে করে স্যালাড নিয়েছি, আর একটুখানি পেপার আর সল্ট নিয়ে নিচ্ছি, পুরো জামাইয়ের থালার মতো। কিন্তু এইটার বিষয়ে আমি ঠিক জানি না, আমার মনে হয় এটা সুজি ডেজার্টে যেটা ছিল ওটা অল্পই নিয়েছি, যদি ভালো লাগে তাহলে আবার নেব। তো আজকের আমাদের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। কালকে থেকে আমাদের স্টার্ট হবে শ্রীনগরের ট্যুর, আর পুরো কাশ্মীরেরই ট্যুর স্টার্ট হবে কালকে থেকে। তো টাটা। বাইরে বরফ পড়েছে, ওই গাড়িটার ওপরটা পুরো বরফ বরফ হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছে এখন একটু একটু, প্রচুর ঠান্ডা। কিন্তু কিছু মানে অতটা ভেতরে যেহেতু ইয়ে চলছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো ঠান্ডা আছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।